আপনি দিনের বেলা উপরের দিকে তাকালে একটা সূর্য দেখবেন এই সূর্যটা আকারে আকৃতিতে দেখতে মনে হয় যেন একটা ভাতের প্লেটের সমান তাই না আসলে কি এত ছোট না বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় বলে কত বড় তেরো লক্ষ গুণ বড় এই পৃথিবীর সাথে আরো তেরো লক্ষটা পৃথিবী এই সমান জোড়া লাগান যত বড় হবে সূর্যটা এত বড় সুবাহ আল্লাহ বলে প্রশ্ন হলো এত বিশাল সূর্য দেখা যায় এত ছোট একটা ভাতের থালার সমান ঘটনা কি এত ছোট কেন দেখা যায় বলেন তো অনেক উপরে বলেন অনেক উপরে প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে সুহান কত উপরে বলেন নয় কোটি

যেতে হবে চলেন উপরে যাই সন্ধ্যাবেলা আপনি উপরের দিকে তাকান দেখবেন যে মিটমিট করে জ্বলছে জোনাকি পোকার মতো এগুলো কি তারা আচ্ছা ভাই বলেন তো দেখি এই তারাগুলো আকারে আকৃতিতে এই জোনাকি পোকার সাইজ নাকি আর একটু বড় তারাগুলো কত বড় তারাগুলো কত বড় বিজ্ঞান বলছে যে আকাশের এক একটা নক্ষত্র এক তারা পৃথিবীর চেয়ে নয় পৃথিবীর চেয়ে নয় আকাশের এক একটা তারা সূর্যের চেয়ে এত বিশাল তারা দেখা যায় জোনাকি পোকার মতো ঘটনা কি আরো উপরে বলেন আরো উপরে প্রশ্ন হলো তারা গুলো কত উপরে আছে তারাগুলো কত উপরে আছে বিজ্ঞান এ ব্যাপারে আমাদেরকে কোনো ধারণা দিতে অক্ষম তবে অনেক গবেষণা করে বিজ্ঞান একটা তারার সন্ধান বের করেছে যেটা পৃথিবীর সবচাইতে কাছে সবচাইতে নিচের যেই তারকাটি। জমিনের সবচাইতে কাছে এটার নাম বিজ্ঞান দিয়েছে প্রক্সিমা সেন্টরাই বিজ্ঞান বলে প্রক্সিমা সেন্টরাই নামের এই দুনিয়ার সবচাইতে কাছের যেই তারাটি এটা এই জমিন থেকে 25 লক্ষ কোটি মাইল উপরে আছে কত উপরে পঁচিশ লক্ষ না পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে পঁচিশ কোটিও না পঁচিশ লক্ষ না কত পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে তাহলে উপরের আছে বিজ্ঞান বলে এই ব্যাপারে আমরা কোনো ধারণা দিতে পারবো না তফসিরে রুহুল বায়ান নামে একটি কিতাব আছে তাফসিরের কিতাব তফসিরে বলেন রুহুল বায়ান তফসিরে রুহুল বায়ান এই কিতাবের মধ্যে আছে আল্লাহর কুদরত বুঝার জন্য বলছি আমাদের বিবেকের মধ্যে এতটুকু ধারণ ক্ষমতা নেই বুঝার মতো আল্লাহর কুদরত একটু বুঝার জন্য বলছি এই যে স্টেজে লাইট জ্বলছে এই যে আলো জ্বলছে এই আলো দৌড়ায় কি দৌড়ায় না আলো দৌড়ায় না আপনি টর্চ অন করেন টর্চ লাইট সাথে সাথে আলোটা দেখবেন ওই দেয়ালের গায়ে দেখা যাচ্ছে দৌড় মারলো কি না কত মাইল স্পিডে আলোর গতি কত বলেন প্রতি সেকেন্ডে ঘন্টায় না প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে চলে যায় আলো আপনি চোখের পলক মেরেছেন না এই চোখের পলকে আলোটা কত দূর চলে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল একটু কল্পনা করেন আল্লাহ পাকের কুদরত কত শক্তি কত এই আলোর গতিটা মনে রাখেন এবার তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলমিন আকাশে এমন অসংখ্য অগণিত তারা সৃষ্টি করেছেন যেই দিন আল্লাহ পাক ওই তারাগুলোকে সৃষ্টি করেছেন কত হাজার বছর আগে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যেই দিন ওই তারাগুলো সৃষ্টি করেছেন ওই দিন প্রত্যেকটা তারা তাদের নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে ওই আলোগুলো দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে দৌড় শুরু করেছে আজও সেই আলো পৃথিবীর দিকে দৌড়াচ্ছে আজও দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছতে পারে নাই অতএব কল্পনা করে দেখুন যে আকাশের তারাগুলো কোথায় আছে আচ্ছা সেই আকাশের তারা যেখানে আছে সর্বোচ্চ তারা ওই পর্যন্ত গেলাম কিন্তু আসল বাড়ির কোনো খবর পাওয়া গেল হ্যাঁ তাহলে আরো উপরে যেতে হবে যেতে রাজি এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে এর উপরে আর কোন তারা নেই সৌরজগৎ শেষ এরপরে মহাশূন্য আপনি যেই পরিমাণ পথ অতিক্রম করলেন সবার উপরের তারাটা পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহাশূন্য পারি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা কি পাওয়া যাবে প্রথম আসমানের তলা পাওয়া যাবে আসমান আছে না নাই হ্যাঁ বিজ্ঞান বলে বিজ্ঞানের আছে না বিজ্ঞান তো আসমানকে স্বীকার করে না বিজ্ঞান বলে আকাশ বলতে কিছু নেই আল্লাহ আকাশ আছে তো বিজ্ঞান অস্বীকার করলো যে তা গল্প শুনবেন আমি তখন হেফসখানায় পড়ি আমাদের ওস্তাদজির মুখে শুনেছি এক বুড়ি তার পৃথিবীতে একটা পুত্র সন্তান আর কেউ নেই ওই পুত্র সন্তানটাই তার অন্ধের জষ্টি ওইটাই তার সম্বল অনেক শখ করে ওই বুড়ি তার ছেলেকে বিয়ে করিয়েছে তবে পুত্রবধূ সর্বসাকুল্যে দেড় হাত লম্বা কত দেড় হাত লম্বা মানুষদেরকে আপনারা কি বলেন বাউন বামন বাইকটা আচ্ছা বলেন বামন বলেন ওই ময়মন সিং ওইদিকে বামন বীর বামন বীর বলে তো বাইকটা এখন দেড় হাত লম্বা তো একদিন বুড়ি পাকঘরে বসে রান্না করছে তরকারি চুলায় এখন পানি ঢালবে কলসি নাড়া দিয়ে দেখে এক ফোটা পানিও নেই তো বৌমাকে ডাকলো বৌমা কলসিটা নিয়ে যাও পুকুর থেকে এক কলসি পানি নিয়ে আসো তাড়াতাড়ি আসো চুলাই কিন্তু দরকারি তাড়াতাড়ি আসো বৌমা পানি আনতে গেছে তো গেছে আধা ঘন্টা পার বৌমা আর আসে না বুড়ি চিৎকার করে বলছে বৌমা পানি আনতে তো পাঁচ মিনিট লাগে তুমি আধা ঘন্টা পর্যন্ত করছো কি তরকারি পুরে ছাই আজকে কপালে আর তোমার খাবার জুটবে না তুমি গেলে কোথায় মরলে নাকি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা আমি পাঁচ মিনিটেই তো পানি নিয়ে এসেছি তো না দিচ্ছ কেন ওই আম্মা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি অ্যাক্সিডেন্ট হলো বলে যে আম্মা বিয়ের সময় না আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছিলেন বলে হ্যাঁ ওই চেইনটা ছিড়ে কলসির মধ্যে পড়ে গেছে তো হয়েছেটা কি কলসির মধ্যেই তো পড়েছে কয় যে আম্মা হ্যাঁ কলসির মধ্যেই তো পড়েছে তুমি নিজে দেখেছো বলে আমি নিজের চোখে দেখলাম কলসির মধ্যে পড়েছে তো তাহলে এক কাজ কর তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি নাই তুই এক কাজ কর কলসির মুখ দিয়ে হাতটা ভরে দে কলসির তলা থেকে চেনটা তুলে নে পানিটা চেঞ্জ করে নিয়ে আয় আর না হলে পাঁচ মিনিট সময় বেশি লাগবে তুই আধা ঘন্টা পর্যন্ত করছিস নাকি কি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা এই মাত্র আপনি যে বুদ্ধিটা শিখাইলেন আমি আধা ঘন্টা থেকে ওই কাজেই ব্যস্ত আছি কিন্তু আম্মা বড় আশ্চর্যের ব্যাপার আপনার কলসির তো তলা নাই আপনার কলসির কি নাই তলা নাই বুড়ি পাকঘর থেকে বলে বৌমা কলসির তলা তো কলসির তলার জায়গায় ঠিকই আছে তুই যে বামন বীর বাইকটা তোর হাত খাটো ওই পর্যন্ত যায় না বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে বার বার বলেছেন একটি নয় দুইটি নয় আমি সাত সাতটি আসমান সৃষ্টি করেছি আল্লাহর কথা কখনো অবাস্তব হতে পারে না আসমান তো আসমানের জায়গায় আছে যে সকল বিজ্ঞানীরা তারা এই আসমানের অস্তিত্বকে অস্বীকার করেছে তারা তো বাইটা বামন বীর তাদের হাত খাটো ওই পর্যন্ত যায় না এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুসলিম দার্শনিক আপনারা সকলেই তার নাম শুনেছেন মহাকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলী নাম শুনেছেন মহাকবি আল্লামা ইকবাল একজন শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন তিনি সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়েছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন ইহুদি খ্রিস্টানদের মাঝেই তিনি বেড়ে উঠেছেন কিন্তু পাক তার নসিবে হেদায়ত লিখে রেখেছেন এজন্য তিনি নষ্ট হন নাই বে লাইনে যান নাই তিনি সারা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়ে জীবনের শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করেছেন সারেন্ডার করেছেন তিনি স্বীকার করেছেন বিজ্ঞান মানেই হচ্ছে একটা ধোকা বিজ্ঞান মানেই হচ্ছে একটা মরিচিকা কারণ বিজ্ঞান সকালে এক থিওরি দেয় বিকালে ওটাকে অস্বীকার করে যে না ওটা ঠিক নাই আবার নতুন থিওরি দেয় আবার পরের দিন ওটাকে অস্বীকার করে আবার নতুন থিওরি দেয় আমরা একসময় শুনেছি যে বিজ্ঞান একসময় জোরে সুরে দাবি করেছে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না এরপর মাঝখানে আরেক দল বিজ্ঞানী কিছুদিনের জন্য আবিষ্কার হলো তারা এসে যে যে না আগের বিজ্ঞানীদের ভুল বলে পৃথিবী ঘুরে ঘুরে না। এখন বর্তমান দুনিয়ার সমস্ত বিজ্ঞানী প্রায় একমত তারা বলে আগের দনোদল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি কয় যে সূর্যও ঘুরে পৃথিবীও ঘুরে বলে কি বলে না এখন বর্তমান বিজ্ঞানের দাবি কি সূর্যও ঘুরে পৃথিবী ঘুরে আর কিছুদিন যদি বাঁচি তাহলে দেখব আরেক দল বিজ্ঞানী আসবে এসে বলবে আগের তিন দল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে তাহলে সঠিকটা কি বলবে একটাও ঘুরে না অসম্ভব কি বলতে পারে তো বিজ্ঞান মানেই হচ্ছে চিকা। এক একবার এক এক থিওরি দেয় তো আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়ালেন এরপরে অন্তিম মুহূর্তে এসে আত্মসমর্পণ করছেন কই কেহতা হ্যাঁ নেই হ্যাঁ کوئی کہتا ہے کہ ہے یا خبر ہے یا نہیں ہے تیری دنیا کا وجود اب جنوں سے کام لوں گا میرا ہے تحقیق میں عقل کے پیچھے بہت ہی وقت ضائع کر چکا

दरखस्तों अब जुनू से काम लूंगा मेरा है तहकीक में আকল কে পিছে বহত হি ওয়াক্ত जाया کر چکا رب العالمین এখন আর আমি বিজ্ঞানের মাধ্যমে কোন জিনিস যাচাই করতে চাই না এখন আমি আপনার কিতাব কোরআনের মাধ্যমে যাচাই করতে চাই আপনি যেটা বলবেন ওটাকেই বিশ্বাস করতে চাই এবং আপনি আমাকে ওই বিজ্ঞানীদের দল থেকে বের করে ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন যেই বান্দাদেরকে দুনিয়ার মানুষ আপনার পাগল মনে করে আমাকে ওই পাগলদের অন্তর্ভুক্ত করে দেন আসমান আছে না নাই গেলাম প্রথম আসমানের তলা মনে আছে তো তো প্রথম আসমানের তলা পর্যন্ত না গেলাম কিন্তু আসল বাড়ি জান্নাতের কোন খোঁজ খবর পাওয়া গেল আরো উপরে যাওয়া লাগবে এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ আপনি পাড়ি দিয়েছেন ভালো করে বুঝেন এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ পাড়ি দিয়েছেন প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ লবনের প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ পর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এই পরিমাণ দ্বিতীয় আসমানটাও মোটা এই পরিমাণ এইভাবে আপনি উপরের দিকে যেতে থাকেন তৃতীয় আসমান আবার মহাশূন্য চতুর্থ আসমান আবার মহাশূন্য পঞ্চম আসমান আবার মহাশূন্য ষষ্ঠ আসমান আবার মহাশূন্য সপ্তম আসমান এই জমিন থেকে সপ্তম আসমানের ছাদ পর্যন্ত যতটুকু পথ আপনি অতিক্রম করেছেন সপ্তম আসমান পার হয়ে আরো ঠিক এই সমপরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন সিদ্রাতুল মুন্তাহা কি পাওয়া যাবে সবাই আমার সাথে বলেন সিদ্রাতুল মুন্তাহা সিদ্রাতুল মুন্তাহা এই নামটা মনে রাখতে হবে বাড়ির ঠিকানা তো সিদ্রাতুল মুন্তাহা এবার আল্লাহ رب العالمین আমার আপনার আসল বাড়ি আমার আপনার আব্বা আম্মার বাড়ি আমাদের পৈতৃক সম্পত্তি জান্নাতের ঠিকানা বলে দিচ্ছেন আমি তোমাদের জন্যে আমার ইমানদার পরহেজগার বান্দাবন্দিদের জন্যে আমি যেই বিশাল জান্নাত তৈরি করেছি এই জান্নাতটা আমি আল্লাহ সিদ্রাতুল মুহার নিকটে তৈরি করে রেখেছি কোথায় সিদ্া বলেন সবাই বলেন সিদ্রাতুন মুন্তাহা বাড়ির ঠিকানা জানা লাগবে না বাড়ির এলাকার নাম জানতে হবে আমাদের বাড়ির এলাকার নাম কি সিদ্রাতুল মুন্তাহা আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওই সিদ্রাতুল মুন্তাহার নিকটে আমি আল্লাহ জান্নাত নামের বাড়ি তৈরি করে রেখেছি মহতারা মহাজরিন আমাদের দেশের কিছু নষ্ট ভ্রষ্ট নাস্তিক দাবিদার কিছু ছেলেরা এরা এই মাঝে মধ্যে উল্টা পাল্টা কিছু বকাবকি করে কোরআন হাদিস ইসলাম ইমান সম্পর্কে আল্লাহ রসুল সম্পর্কে এই ভ্রষ্ট নষ্ট ছেলেগুলো তারা বলে জান্নাত বলতে কিচ্ছু নাই জান্নাত আছে না নাই এখন ওরা জান্নাতকে অস্বীকার করে কেন জিজ্ঞাসা করেন বলবে যে আমাদের নাস্তিকদের একটা আছে যা চোখে তা বিশ্বাস করি না নাস্তিকরা যা চোখে দেখে না তা বিশ্বাস করে না এটা ওদের দাবি তো বলে যে আমরা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পূর্ব থেকে পশ্চিমে উপরে যেতে যেতে চাঁদের দেশ মঙ্গল গ্রহ সবই তো ঘুরলাম কই জান্নাত তো কিছুই দেখলাম না এই জন্য জান্নাত বলতে কিচ্ছু নেই নওয়াজিল্লা বলেন আচ্ছা বলেন জান্নাতটা কোন জায়গায় আছে সিদরাতুল মুন্তাহা সিদরাতুল মুনতাহা কোথায় আছে বুঝলেন তো এখন এই নাস্তিকগুলো গুলো এই ঢাকার শাহবাগ চত্বরে বসে বসে ওখান থেকে বুঝি সিদরাতুল মুন্তাহা দেখা যাবে হ্যাঁ তো দুনিয়াতেও তারা জান্নাতকে অস্বীকার করেছে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছতে পারলো না দুনিয়াতে অস্বীকার করেছে আখেরাতেও তারা জান্নাতের কোনো ঘ্রাণও পাবে না আমরা ইনশাআল্লাহ দুনিয়াতে যেহেতু আমরা বিশ্বাস করেছি আমাদের জান্নাতের বাড়ি সন্ধান লাভ করেছি আল্লাহর কথা বিশ্বাস করেছি রাসূলের কথা বিশ্বাস করেছি জান হজরতে আদমের কথা বিশ্বাস করেছি ইনশাআল্লাহ পরকালে আমরা আমাদের আসল বাড়ি জান্নাতের মালিক হবই হব ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে আমাদের আসল বাড়ি পর্যন্ত অতি নিরাপদে পৌঁছার দান করুন পাইলাম কোথায় আছে এখন প্রশ্ন হলো কেমনে ঠিক কিনা হ্যাঁ যাব কেমনে যাব কেমনে এতক্ষণ পর্যন্ত ওয়াজ খুব মজা লেগেছে কারণ এতক্ষণ গল্প করলাম তো এখন থেকে ওয়াজটা একটু টিতা টিতা লাগবে শুনবেন তো হ্যাঁ আসল ওয়াজ এখন থেকে শুরু এতক্ষণ কিন্তু ওয়াজ ছিল না এতক্ষণ গল্প করলাম সময় কাটাইলাম আসল ওয়াজ এখন থেকে যাবো কেমন এটার না দরকার ঠিক না বলেন আচ্ছা বলেন নিচ থেকে উপরের দিকে উঠার পদ্ধতি কি আপনি যদি একটা কুয়ার নিচে পড়ে গেছেন এখন আপনি উঠতে চান উপরে হাউমাউ করে চিৎকার করছেন বাইরে আমারে উঠাও রে মল্লাম রে গেলাম রে এখন আপনাকে এই কুয়ার নিচ থেকে ওই গর্তের ভিতর থেকে যদি উপরে তুলতে হয় চার কাজ করতে হবে কয় কাজ বলেন এক নম্বর উপর থেকে একটা রশি ছাড়তে হবে ঠিক না মুখস্থ করেন এক নাম্বার কি দুই রশিটা শক্ত হওয়া লাগবে ঢিলা ঢালা হলে ছিঁড়ে যাবে তিন হলো যখন রশিটা উপর থেকে ছাড়া হলো নিচ থেকে ওই রশিটা শক্ত করে চেপে ধরতে হবে ঠিক না যদি আপনি সত্যিকারেই উপরে উঠতে চান তাহলে কি করতে হবে চেপে ধরতে হবে যদি গাউরা টাইপের হয় না আমি রশি টশি ধরুম না উপরে উঠুম ও কেয়ামত পর্যন্ত উঠতে পারবে নাকি রশি ধরা লাগবে ধরতে হবে চার নম্বর শর্ত হলো যখন রশিটা আপনি চেপে ধরেছেন এখন উপর থেকে যারা রশি ছেড়েছে দয়া মায়া করে রশিটা ধরে টান মারতে হবে তাইলে আপনি উপরে উঠে যাবেন ঠিক কিনা এই কথাটুকু যখন বুঝে আসলো এবার আসেন আমরাও তো আমাদের আসল বাড়ি জান্নাত থেকে অনেক অনেক নিচে নিচে পড়ে গেছি কত নিচে এটা কল্পনাও করতে পারবো না শুনলাম খালি এতক্ষণ ঠিকই তা আমরা যে নিচে পড়ে গেছি এখন যদি আমরাও আমাদের আসল বাড়ি জান্নাত পর্যন্ত উপরে উঠতে চাই তাহলে জান্নাতের মালিক আল্লাহ রব্বুল আলমিন দয়া মায়া করে আমাদের কাছে একটা রশি ছাড়তে হবে কি ছাড়তে হবে বলেন রশি ছাড়তে হবে রশিটা বড় মজবুত হওয়া লাগবে আমাদের সকলকে ওই রশি চেপে ধরা লাগবে এবার আল্লাহ পাক যদি দয়া করে টান মারেন তো সুজা আমরা আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছে আপনি বলবেন হুজুর এটা কি বললেন আগ্রম বাগ্রম কথা কিছুই বুঝলাম না এই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন সুরায় আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেছেন সুহান আল্লাহ বলেন সুরার নাম কি আলে ইমরান বলেন সুরার নাম কি আলে ইমরান আয়াত নম্বর কত 103 মনে রাখবেন সূরা আলে ইমরান সবাই বলেন সুরা আলে ইমরান আয়াত নাম্বার 103 আল্লাহ পাক বলছেন ওয়া তাসিমু বিহבלিল্লাহি জামিআ ওয়া লা তাফারকু দুনিয়ার মানুষ শক্ত করে ধরো ইতাসিমু আল ইতসাম মজবুতিকে کے ساتھ না শুধু ধরা না ধরার আরবী সাম না ধরার আরবী হলো اخাযা ইয়খুজু আফযান মানে ধরা আল্লাপাক খুজু বলেননি একটা সিমু বলেছেন শক্ত করে ধরো বিহাবলিল্লা আল্লাহর রশি সুহান আল্লাহ বলেন হাবুল্লাহ মানে কি আল্লাহর রশি হাবুল্লাহ মানে কি আল্লাহ বলছেন আল্লাহর রশি ধরো জামি আন সবাই মিলে ধরো একজন দুইজন না এই রশি ছিঁড়ার কোনো সম্ভাবনাই নাই সবাই মিলে ধরো ওলা তাফার রাখু আল্লাহর রশি ধরতে গিয়ে আপোষের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যেও সুমান আল্লাহ বলেন বুঝে থাকলে বলেন সুরায় আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদের সবাইকে কি ধরতে বলেছেন কার রশি কার রশি সবাই বলেন কার রশি আল্লাহ রশি ধরতে বলেছেন তো ধরতে রাজি আছি তো এখন প্রশ্ন হলো আল্লাহ তো রশি ধরতে বলেছেন রশিটা ছাড়ল কে ছাড়লেন কে রশিটাকে শক্ত বানাইল কে রশি ধরে টান মারবে কে আমাদের কাজ কি কথা বলে না ধরা আমাদের কয় কাজ বাকি তিন কাজ কার ওই তিন কাজের ওয়াজের দরকার নাই ওটা তো আল্লাহর কাজ আমাদের কাজ কয়টা তাইলে এখন প্রশ্ন হলো ধরব কেমনে এই আমার ওয়াজ শেষ রশিটা কি বাড়িতে যাইতে হবে না ধরবো কেমনে ধরার সিস্টেম লাগবে কি লাগবে না নাকি সব ধরা একরকম যে যেমনি চাই এমনি ধরলে হবে না এমনি ধরলে হবে না আমি এক বক্তার ওয়াজ শুনেছিলাম ছোটবেলায় গান শিখায় গানের উস্তাদ বুড়া চিকনা চাকনা আর ছেলে হইল একেবারে নওজোয়ান তাগড়া ও বলে ব্যান্ড সঙ্গীত শিল্পী হবে ব্যান্ড সঙ্গীত কি জিনিস এটা যুবকদেরকে তো বুঝাইতে হবে না বুড়ারা তো বুঝবেই না ব্যা করে চিল্লায় যে ব্যান্ড সঙ্গীত এখন ওই ব্যান্ড সঙ্গীত শিল্পী হবে এখন ওই বুড়া ওরে যতই গান শিখায় ওই জোয়ানের গলা হইল একটা বুড়া বকরির গলা ফাটা বাস ওটা দিয়ে কোনো গান বাইরে আনে তো একদিন ওই ওস্তাদের মন্টন খারাপ ছাত্র কয় উস্তাদ মন খারাপ কে কয় যে তুই আমার সুরটা একটু ধরতে পারলি না এই আমার মন খারাপ কি করতে পারলি না সুরটা একটু ধরতে পারলি না এখন ছাত্রটা ছিল আমার মতো একটু বোকা শোকা ও চিন্তা করে যে সারের সুরটা ধরতে হবে তো এটা সার আগে বলল না আজকে বলছে তো অনেক চিন্তা ভাবনা করলো যে সুর কেমনে ধরা যায় পরে ওর মাথায় বুদ্ধি আসলো আরে সুর তো সারের গলা দিয়ে বাইর হয় ও উঠে সারের গলা একদম ছজুরে চিপে ধরেছে এমন জোরে চেপে ধরলো ধরে বলে যে স্যার আজকে ছয়টা মাস আপনি এত কষ্ট করলেন আপনি প্রথম দিন বলতেন আমি প্রথম দিনই ধরে ফেলতাম এখন আজকে আমি ধরেছি আমি আর আজকে সুর ছাড়ছি না আপনার যতক্ষণ মন ভালো না হবে আমি সুর ছাড়ব না সারের বের হয়ে গেছে এখন তো কথাবার্তা বলতে পারে না তুই সিস্টেম লস করেছিস কিন্তু কথা তো বলতে পারে না ও আ করে তো ওই ছেলে মনে করেছে জুইত মতো ধরা হয় নাই ও আরো শক্তি দিয়ে চেপে ধরেছে তো দশ মিনিটের মধ্যে স্পট ডেট ওখানেই শেষ এটা বলছি সুর ধরার সিস্টেম কথা বলে না তাহলে ধরায় ধরায় বেশ কম আছে ধরায় ধরায় বেশ কম আছে তো এখন আল্লাহ বললেন রশিটা চেপে ধর এক রশি চিনতে হবে নাকি রশি ধরার সিস্টেম জানতে হবে কয়টা কথা দুইটা কথা এক নম্বর হলো রশি চিনতে হবে বলেন এক নম্বর কি দুই নম্বর কি রশি ধরার সিস্টেম নাকি চিনা লাগবে না রশি চিনা লাগবে আমাদের দেশের কিছু ভাই তো রশি চিনতে ভুল করে ফেলেছে এই বেচারা সুরাই আলী ইমরানের একশো তিন নম্বর আয়াত পরে এখন পেরেশান আল্লাহর রশি কোথায় পাওয়া যায় কারণ রশি না ধরলে তো আর বাড়িতে যাওয়া লাগবে না রশি তো ধরাই লাগবে এখন খুঁজতে খুঁজতে অস্থির কোথায় রশি পাওয়া যায় কোথায় তো রশি নাই পরে চিন্তা করলো যে কোরআন নাজেল হয়েছে মক্কায় আচ্ছা ওখানে যাই হস করতে গেছে মক্কা মদিনা পুরা ঘুরে আসলো কেউ রশি চিনে না দেশে আসার পরে মন্টন খারাপ রশি ধরতে পারলাম না তাইলে তো আর জান্নাতের বাড়িতে যাওয়া হবে না পরে দেখে সর্বনাশ এই পাশের জেলায় ফরিদপুর গেলেই তো রশি পাওয়া যায় কোথায় কথা বলে না আছে না নাই যে পাইছি এক জন্মের মতো চেপে ধরে ও আমার প্রিয় ভাইয়েরা আপনাদের বিবেকের কাছে জানতে চাই আল্লাহ তালা এমন রশির কথা বললেন যে রশি পৃথিবীর কোথাও নাই মক্কায়ও নাই মদিনায়ও নাই ফরিদপুর জেলায় গেলে পাই এই রশি কি সেই রশি। এই রশি কি সেই রশি তাইলে কি আমরা সবাই একমত হতে পারি যে আমাদের যে সমস্ত ভাইয়ারা ওই ফরিদপুরের আট রশিতে গিয়ে হাত দিয়েছে তারা রশি চিনতে ভুল করেছে যদি এলাকায় কেউ থাকেন আজকে তওবা করবেন আজকে তওবা করবেন করব তো ইনশাআল্লাহ ওই রসি রে ভাই আল্লাহর রশি কি এটা আগে চিনতে হবে তাফসিরের কিতাব খুলেন আমার কথা শোনার দরকার নেই আমি তো সুরান নাম আয়াত নাম্বার বলে দিয়েছি আপনি যে কোনো একটা গ্রহণযোগ্য তাফসিরের কিতাব খোলেন সব এক কথা বলেছেন এখানে কেউ দুই কথা বলেন নাই তারা পরিষ্কার বলে দিয়েছেন আল আল্লাহ রসির নাম কি আল্লাহ রসির নাম কি তাইলে রশিটা কি আল্লাহ ছেড়েছেন না এখনো ছাড়েন নাই হ্যাঁ ছেড়েছেন এখন কি করা লাগবে আমাদের ধরা লাগবে তাইলে এখন শেষ ওয়াজ হইল কেমনে ঠিক কিনা শেষ ধরলাম তো আঙ্গুল লাগে কয়টা হ্যাঁ কেউ যদি বলে যে আমি পাঁচ আঙ্গুল দিয়ে ধরুম না চার আঙ্গুল দিয়ে ধরুম তো ঝুলে থাকতে পারবে টান মারলে ঝুলতে পারবে দুই আঙ্গুল দিয়ে ধরলে পাঁচ আঙ্গুল দিয়ে যদি ধরি এবার মাইক ম্যানকে বলেন রশি টান দিবে রশি ছিড়বে আমার হাত ছুটবে না ঠিক না তাইলে শক্ত করে ধরতে হলে আঙ্গুল লাগে কয়টা আল্লাহর রশি ধরতেও আঙ্গুল লাগবে পাঁচটা সুবহানাল্লাহ আল্লাহ বলেন